নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে সবচেয়ে সহজ উপায়ে নুডলস রান্নার রেসিপি শেয়ার করব। এখানে আমি 2 প্যাকেট নুডলস নিয়েছি, আর এগুলো কিন্তু 10 টাকা দামের নুডলসের প্যাকেট। ফোড়ন দিয়ে দেবো এবার সয়াবিন তেল খুবই অল্প পরিমাণে, আর দিয়ে দিলাম গোটা জিরা। জিরাটা একটু লাল লাল হয়ে আসলেই দিয়ে দিলাম 2টা টমেটো কুচি। এবার টমেটোগুলো হালকা একটু নেড়ে নিতে হবে। নেড়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব 2টা কাঁচামরিচ কুচি, আর দিয়ে দেব পরিমাণ মতো একটু হলুদের গুঁড়া, লবণ। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আর টমেটোটা বেশ কিছু সময় একটু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না টমেটোটা একদম গলে যায়। টমেটো গলে গেছে। এবার নুডলস সিদ্ধ করার জন্য যতটুকু জল প্রয়োজন ততটুকু জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেওয়া যাবে না। জলে বলক চলে এসেছে। এবার আমি 2টা নুডলস দিয়ে দেব। নুডলস দেওয়া হয়ে গেছে। এবার একটু নেড়ে নেড়ে দিতে হবে। এভাবে নুডলস রান্না করলে উপকরণগুলোও খুবই কম লাগে আর খেতেও খুবই দারুণ। আর অল্প তেল দিয়ে যেহেতু রান্না করেছি সেহেতু এই নুডলসটা খাওয়ার পরেও কোনো রকম খারাপ লাগবে না। আর ঝটপট যখন তখন এই নুডলসটা বানিয়ে নেওয়া যায়, এতটাই সহজ। এবার দিয়ে দেব নুডলসের সাথে যে মশলা ছিল সেই মশলাটা 2 প্যাকেটে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে দিতে হবে। নেড়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব কুচি করে কেটে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতা কুচি দেওয়াতে ফ্লেভারটাও অনেক সুন্দর আসবে আর খেতেও আরও বেশি মজা লাগবে। ধনিয়া পাতা দেওয়া হয়ে গেছে। এবার একটু নেড়ে দিতে হবে। এবার জলটা পুরোটাই শুকিয়ে নিতে হবে। আর একদম কিন্তু ঝরঝরে হবে, একটার গায়ের সাথে আরেকটা লেগে যাবে না আর গলেও যাবে না কিন্তু। আজকের এই রেসিপিটা দেখে আশা করি তোমরাও একদিন বানিয়ে খেয়ে দেখবে। আর কেমন লাগলো সেটাও কিন্তু জানাবে কমেন্ট করে। নুডলস হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।